বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায়। পরে হত্যাকাণ্ডের বিষয়টি নিখোঁজের।
এগারোটার দিকে যখন বিরতি দেয়, মাঝখানে যে বিরতিটা, সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে।
এখানে মানে একটা মিসক্রিয়েট হয় আর ওটা আমরা সামলাইতে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, শুরু থেকে যে ভিডিওগুলো দেখেছেন একে একে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, ভিডিও শুরু থেকে যে শিরোনামগুলো ছিল একে একে আপনাদেরকে দেখাইছি, হয়তো আপনারা অনেকেই বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক, আপনাদের সাথে এমনই কিছু ভিডিও শেয়ার করতেছি, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে ছাত্র সমন্বয়রা যে কাজগুলি করলো এবং সাধারণ জনগণের আসলে তাদের কি ক্ষতি হলো না উপকার হলো, এটা কিন্তু তারা আগে পরে কখনোই ভাবে না। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে কয়েকটি ভিডিও শেয়ার করব, কয়েকটি কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন ভিডিওগুলো। প্রিয় দর্শক, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে মন্তব্য তৈরি করেছে তারই একটি প্রেক্ষাপটে এখানে সাধারণ কিছু সাধারণ কিছু জনদরদি এসেছে এবং ছাত্রলীগের কর্মী হিসাবে কিভাবে যেন ছাত্র সমন্বয়রা এই কাজগুলি ঠিক পেয়ে গেছে এবং লোকগুলি আসছিল কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ থেকে এবং ঢাকা এসে তারা একটি পরিকল্পনা করতেছে, নাশকতার একটি পরিকল্পনা করতেছে। এই ঘটনাটি তাৎক্ষণিকভাবে জানাজানি হয়। সেখানে যে আপনারা একটি সমন্বয়ের মেয়ে এই আপুকে দেখছিলেন, এই আপু কিন্তু ভাইরাল আপু, তো ইনাকে চেনেন না কম বেশি হয়তো বাংলাদেশে অনেকেই চেনে, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ আছেন তারা কিন্তু সবাই চেনেন। তা উনি যে বক্তব্য দিচ্ছিল সেই ভয়াবহ বক্তব্যটা আমরা শুনবো এবং আপনাদের সাথে আরো একটি ভিডিও শেয়ার করব, কয়েকটি কথা বলবো সে ভিডিও নিয়ে, যে বগুড়াতে যে ছেলে তার নিজের মাকে, এখানে বলা হয়েছে ছেলে তার নিজের মাকে হত্যা করেছে। আসলে সেই হত্যাকাণ্ডটি সেই ছেলে নিজে করে নাই, তারই তাদের বাড়ির ভাড়াটেরাই এই কাজগুলি করেছে কিছু টাকার জন্য। এবং কি টাকা বলে জন্য, এই জন্য এই যে ভাড়াটা বাড়িওয়ালার কাছ থেকে কিছু টাকা ধার নেয়, এই ধারের টাকা পরিশোধ না করতে পারে ভাড়াটে, তখন সেই বাড়িওয়ালি অর্থাৎ সেই ছেলেটার মা যে মারা গেছে উনি কিন্তু সেই টাকাগুলো চেয়েছিল। তো যখন উনি বাড়ি একা থাকে তো ওনার হাজব্যান্ড অর্থাৎ ওই ছেলেটার বাবা কিন্তু একজন শিক্ষক, সে তিনি কিন্তু মাদ্রাসায় ছিল এবং ও কিন্তু একজন ছাত্র। তো দুইজনেই বাড়িতে যখন ছিল না, ঠিক এই মুহূর্তে এই সুযোগটাই নিয়ে এই কাজের ফাঁকে উনি আবার ওই বাসাতে কাজ করত, গৃহিণীর কাজ করত, কাজের বুয়া ছিল। তো সেই ফাঁকে ওনাদের বাড়ি এসে বাসায় এসে একা একা পেয়ে দেখেন কি নির্মম ভাবে এই কাণ্ডটি ঘটিয়েছে এবং হাত পাও বেঁধে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে ফ্রিজে রাখা হয়েছে। আসলে খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। প্রিয় দর্শক, আপনাদের সাথে এই চাঞ্চল্যকর তথ্য গুলো একটু শেয়ার করতে চাই। অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখে আপনার যে মন্তব্য, অবশ্যই আপনার বগুড়াতে।
পরিকল্পিতভাবে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখে। যেই ঘটনায় সারা দেশের লাখো কোটি মানুষ কিন্তু সেই ছেলেকে আসামির নজরে দেখেছিল, সেই ছেলেও কিন্তু আসলে কি বলবো যে এই ঘটনাটি কিন্তু সারা দেশের মানুষের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ করেছিল। সেই ছেলে যখন আদালতে তোলা হয় তখন পুলিশ সাত দিনের রিমান্ড দাবি করে। পুলিশ তিন দিনের রিমান্ডে আনার পরে কিন্তু বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য এবং ঘটনা কিন্তু মন নেয় এখন সম্পূর্ণ অন্যদিকে। স্থানীয় সূত্র এবং পুলিশ আনুষ্ঠানিকভাবে না জানালেও একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে এই হত্যাকাণ্ডের সাথে গ্রেপ্তার সাদ কোনোভাবেই জড়িত না, এটি সম্পূর্ণরূপে তিনি ভিক্টিমাইজ হয়ে গেছে। এই ঘটনার সাথে যারা জড়িত তারা কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। এই বাড়িরই চারতলায় ভাড়া থাকতো সাদের যে বাসা, নিহত উম্মে সালমার যে বাড়ি, সেই বাড়িরই চারতলায় ভাড়া থাকতো মাবিয়া নামে এক নারী। সেই নারী কিন্তু সুপরিকল্পিত ভাবে তার আরো দুইজন সহযোগী দুজন সহযোগীকে নিয়ে তারা কিন্তু এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। ইতিমধ্যে আজকে সকাল থেকে কিন্তু আমরা দুপচাঁচিয়া থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার টিমের সাথে আছি। এখানে এখন পর্যন্ত যেটি আমরা দেখতে পেরেছি যে সকালবেলায় পুলিশ কিন্তু উদ্ধার করেছে এই যে চাবি, এই চাবি কিন্তু উদ্ধার একটু আগে এই বাড়ির চারতলা থেকে গ্রেপ্তার মাবিয়ার বাড়ি থেকে পুলিশ উদ্ধার করেছে। একই সাথে হত্যাকারীরা যে ভ্যান ব্যবহার করে এই বাড়িতে এসেছিলেন সেই ভ্যানও কিন্তু জব্দ করেছে। পাশাপাশি এই বাড়িতে যে ওয়াইফাই রাউটার ছিল তা কিন্তু ঘটনার পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাও কিন্তু পুলিশ আজকে উদ্ধার করেছে। পাশাপাশি ভিকটিমের ব্যবহৃত দুইটি মোবাইল ফোন আজকে কিন্তু উদ্ধার করেছে। এই আলামতগুলো কিন্তু এর আগে কিন্তু উদ্ধার হয়নি। গত রবিবার দুপুরবেলা এই বাড়িতে ফ্রিজের ভিতরে আহ মরদেহ উদ্ধার করে আসলে পুলিশ এবং তার পরিবারের সদস্যরা। তারপরে কিন্তু র্যাব পরের দিন প্রেস ব্রিফিং সোমবারে তারা রাতে আসলে এই সাদ এবং তার বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য র্যাব বারো বগুড়া ক্যাম্পে নিয়ে যায় এবং মঙ্গলবার একটি আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবাইকে জানিয়েছিল যে পকেট খরচের টাকা না পাওয়ার কারণে গ্রেপ্তার সাদি পরিকল্পিতভাবে তার মাকে হত্যা করে। আসলে তারপর কিন্তু স্বাভাবিকভাবে সারা দেশ সহ সারা বিশ্বে এই ঘটনা কিন্তু তোলপাড় শুরু করে। তবে পরিবার থেকে শুরু করে সকলেরই কিন্তু একটি কথা ছিল যে তাদের ছোট ছেলে, যে ছোট ছেলেটি মাদ্রাসায় পড়াশোনা করত, ছোট থেকে ইসলামের আঙ্গিকে, ইসলামিক আদর্শে নিজের জীবনকে সে গড়ে তুলেছে। এইরকম একটি উনিশ বছরের ছেলের পক্ষে কি সম্ভব ছিল? উম্মে সালমা নামের সেই গৃহবধূ, যিনি একজন স্থানীয় অত্যন্ত স্বনামধন্য একজন ইমাম, ধর্মপ্রাণ ব্যক্তিত্ব আজিজুর রহমানের স্ত্রী, এই ছোট ছেলের পক্ষে কি আসলে সম্ভব ছিল যে তার মাকে হত্যা করা? এরকম নানা প্রশ্ন কিন্তু সকলের মনে জেগেছিল। অবশেষে কিন্তু ধীরে ধীরে সেই ধোঁয়াশা কিন্তু খুলতে শুরু করেছে। পুলিশ আনুষ্ঠানিকভাবে আমাদেরকে এখনো না জানালেও আমরা যেটি ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে এই ঘটনায় এখন পর্যন্ত তিনজন কিন্তু গ্রেপ্তার হয়েছে, তাদেরকে নিয়েই।